ওরে আইসি ল্যাংটা যাবো ল্যাংটা ল্যাংটা সোলাইমান, ওরে আইসি ল্যাংটা যাবো ল্যাংটা ল্যাংটা সোলাইমান, আমার ল্যাংটা বাবার লাইগা গো আমার মন করে অনশন, ল্যাংটা বাবার লাইগা গো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারে আমি খুঁজতাছি, বাসায় গেছিলাম, বাসায় পাইলাম না।
কেন বাবা, কি সমস্যা বলো?
ওই যে আমাদের বাগান বাড়িটা আছে না, গাছ বাগান যে, ওই জায়গায় একটা মাজার হয়েছে, একটা লোক দেখি অলঙ্গ অবস্থায় ওই জায়গায় বসে আছে।
জি। আচ্ছা, ওখানে?
হ্যাঁ, ওই জায়গায়।
আচ্ছা, ওখানে মাজার ল্যাংটা অবস্থা লোক দেখছিলে তোমরা, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু মাজার থাকা আমাদের পক্ষে ভালো, কারণ বাংলাদেশে যত মাজার আছে এগুলো কিন্তু ভক্ত বাংলাদেশে বেশি। তবে আমরা যে আগামীতে নির্বাচন করার চিন্তাধারা নিচ্ছি, এই নির্বাচনে জয়ী হতে গেলে এগুলো ভক্তর দরকার আছে। তো এখন আমরা যদি নির্বাচনে যাই, ভক্ত নেই তো চিন্তাধারা। তা দেখি আল্লাহ ভরসা আগামীতে কী করণ যায়, এটা চিন্তা ভাবনা করতেছি। তোমরা একটু খেয়াল রাখো, পারলে আমরা বরঞ্চ আরও ভক্ত বিন্দুগুলো বাড়ানোর চিন্তা ভাবনা করবো, এই আর কি।
চেয়ারম্যান সাহেব, এগুলা মাজারের আশপাশে ঘুরে, আমি তো জানার মধ্যে এরা তো ভালো না।
এরা তো ভালো না ঠিক আছে, কিন্তু আমি তো দেখতেছি তোমরা দুইজনই ভালো না, তোমরাই তো সুদ খাও। এখন মনে করো মানুষের কথা কি বলবো, নিজেরা ভালো হও, তারপরে পরের মাজার গির্জা মন্দির কোথায় কি আছে, কে ভালো না ভালো ওগুলো বলার দরকার নাই। তোমরা ভালো হলেই এনাফ।
চেয়ারম্যান সাহেব, আপনি তো আমাদের বললেন আমরা তো সুদ খাই, আপনি তো ইলেকশনের আগে তো সবারই বলেন এটা করবো ওটা করবো এটা হবে, তাই আপনি তো মনে করেন ইলেকশনের সময় পাস করেন, তখন তো আপনি তো চাউল ডাল সব তো আপনি বাসায় লইয়া যান চুরি কইরা, এটা কি বলবে?
ছেলে পেলে এগুলো কি কইলো সি বুঝি না, কোন জায়গায় হাত দিল। সাব্বির শোনো, এখন যে কথা তুমি বলতে চাচ্ছ, যেটাই বলো যাই বলো, এক কথায় শেষ, আমাদেরকে মাজারটা টিকে রাখতে হবে। কারণ মাজার টিকে রাখতে গেলে তোমাদেরও লাভ, আমারও লাভ, ভবিষ্যতে আমাদেরই লাভ হবে। যাই হোক যেভাবেই হোক মাজার টিকে রেখে উভয়েরই যেন চলাফেরা করে খাইতে পারি।
চেয়ারম্যান সাহেব, এখন নিয়ে একটা আপনি ভালো কথা বলছেন, আমি জীবন দিয়ে হলেও ওই মাজারটা আমি টিকে রাখবো।
আচ্ছা
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি থাকেন, আমরা গেলাম ওই মাজারের জায়গায়।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও দেখশন করো, আমি ব্যাপারটা দেখবনি পরে।
আমার জমির উপরে মাজার সাজাইছে, চেয়ারম্যান সাহেবের ডাক দিতে হবো।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে একটা নালিশ নিয়ে আসছিলাম।
কি নালিশ বাবা বলো?
ওই বাগান বাড়ির জমিটা তো আমাদের, এটা তো আপনি জানেন।
আচ্ছা,
কে বান কারা যেন আমার ওই বাগান বাড়ির জমিতে মাজার উঠাইছে, এখন বলতেছে ওটা নাকি মাজারের জায়গা। আপনি আমার এটা সমাধান করে দিবেন।
যাক, সুযোগ একটা পাইছি, এর জায়গাটুকু যদি মাজারের নামে করে দিতে পারি তাহলে আর আমার ঠেকায় কেটা ভোটের অভাব হইব না।
চেয়ারম্যান সাহেব একা একা কী কইতাছেন?
না বাবা, কি কমু, যাও তুমি চলে যাও, যতটুক পারি আমি তোমাদের জায়গা তোমাদের করে দিলেই তো হলো। আমি তো এলাকায় বাঁচিয়েছি, আমি তো চেয়ারম্যান, আমি তো আসি, আমি তো আর মরি নাই। ব্যাপারটা দেখবো নি, তুমি চলে যাও গা।
আচ্ছা একটু ভালো করে দেখেন।
আচ্ছা যাও গা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওরে আইসি ল্যাংটা যাবো ল্যাংটা ল্যাংটা সোলাইমান, ওরে আইসি ল্যাংটা যাবো ল্যাংটা ল্যাংটা সোলাইমান, আমার ল্যাংটা বাবার লাইগা গো আমার মন করে অঞ্চন, আমার ল্যাংটা বাবার লাইগা গো আমার মন করে অঞ্চন।
দোস্ত চল দেখে আছি কি অবস্থা। ও ভাই, ভাই, ও ভাই, তোমাদের এই অবস্থা কে? ন্যাংটা কে?
হক মাওলা। বাবা কি আবার জাগ্রত হইল নাকি? তোমরা কারা বাবা?
আমরা মানুষ।
সে তো আমি দেখতেছি তোমরা মানুষ, কিন্তু এখানে কি চাও?
আমরা রাস্তা দিয়ে যেতে দেখি এই জায়গায় মাজার, কালকেও তো মাজার ছিল না।
আরে বেকল, বাবা হলো আধ্যাত্মিক শাহ সুলতান ল্যাংটা বাবা। এই বাবা গেছে কালকে আমাদেরকে দুজনকে স্বপ্নে দেখাইছে যে অমুক এটা গাছ বাগানের বাউন্ডারির ভেতরে আমার কবর ভাইসা উঠবে, তোরা আমার কবরকে দেখ শুন করার জন্য তোমরা দুজন ওই গাছ বাগানের বাউন্ডারির ভেতরে চলে যাও। আমরা আইসা দেখি কথায় কাজে মিল, বাবার মাজার এখানে হয়ে গেছে। বাবার মাজার, ল্যাংটা বাবা।
ওরে আইসি ল্যাংটা যাবো ল্যাংটা, ল্যাংটা ছোলায় মান, আমার ল্যাংটা বাবার লাইগা গো, আমার মন করে অনসান, আমার ল্যাংটা বাবার লাইগা গো, আমার মন করে অনসান। অবশ্য শোনো, এখানে ল্যাংটা বাবার মাজার, এই মাজারটা আমরা দুইজন খাদেম দেখাশোনা করি। তোমরা এই ল্যাংটা বাবার মাজারকে টিকে রাখার জন্য যদি, বাবার এই কবরকে এখানে রাখার জন্য যদি সহযোগিতা করো, তাহলে এই ল্যাংটা বাবার মাজারে এসে আমরা দুইজন খাদেমের কাছে তোমাদেরকে বায়াত নিতে হবে। যদি বায়াত গ্রহণ করো তাহলে এই বাবাই তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। ঠিক বলছি না?
ঠিক আছে ওস্তাদ।
ঠিক আছে। তোমরা কি বাবার মাজারে মুরিদ হবা?
জি ওস্তাদ।
মুরিদ হবা?
জি উস্তাদ।
আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে যাও, কালকে পাক পবিত্র হয়ে আসবা, ঠিক আছে? যাও।
চেয়ারম্যান তো খুঁজলাম, বাসা নাই, চলো তো এদিকে যাই দেখি।
তো দোস্ত ওই যে চেয়ারম্যান সাহেব ওই জায়গায়।
ওয়ালাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর বাবা বলো?
এই তো ভালো, আপনাদের খুঁজলাম, আমরা মাজারের মুখে রওনা দিয়েছি, আপনারা কি যাবেন?
চলো, তোমরা যখন যাইতেছো তাহলে আমরাও যাই, চলো দেখি।
চলেন চেয়ারম্যান সাহেব, আপনি সামনে যান, আপনি চেয়ারম্যান সাহেব।
আসো।
বাবা, ও বাবা,
হ্যাঁ অবশ্য।
আমরা তো আয়া বসছি, আপনি আমাকে মুরিদ বানিয়ে দেন।
ও তোমরা যে কালকে আসছিলা না, সাথে উনি কে?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকার চেয়ারম্যান সাহেব।
তাই নাকি?
হ্যাঁ
আরে চেয়ারম্যান সাহেব কেমন আছেন? আপনিও কি মুরিদ হবেন?
হ্যাঁ দেখি, আমি একটু মুড়ি ধরে, যদি মুড়ি ধরে শান্তি পাওয়া যায় দেখি মুড়ি ধরে।
শোনো অবশ্য, আমাদের কাছে যদি বায়াত গ্রহণ করো, মানে ল্যাংটা বাবার কাছে, তাহলে তোমরা যত আকাম কুকাম করো এই বাবাই তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে সুপারিশ কইরা।
হ্যাঁ,
আর যারা বায়াত গ্রহণ করে না এরা হলো শয়তানের মুরিদ। তোমরা কি শয়তানের মুরিদ হবা চেয়ারম্যান সাহেব?
না না না,
শয়তানের মুরিদ হবেন?
না।
হ্যাঁ, শয়তানের মুরিদ হওয়া যাবে না। এজন্য বাবার দরবারে এসে বাবার সার্গিদ যারা আছে তাদের কাছে হাত রেখে মুরিদ হতে হবে, ঠিক আছে? আজকের থেকে তোমরা এই ল্যাংটার মাজারের মুরিদ, ঠিক আছে? দাও হাত দাও, আমার হাতে হাত দেয়া মানে বাবা ল্যাংটার হাতে হাত দেয়া। এবার বাবার গানের সাথে সাথে এ মাজারকে তওয়াফ করো, ঠিক আছে? ওরে আইসি ল্যাংটা যাবো ল্যাংটা, ল্যাংটা সোলায় মান। ওরে আইসি ল্যাংটা যাবো ল্যাংটা, ল্যাংটা সোলায় মান। আমার ল্যাংটা বাবার লাইগা গো, আমার মন করে অনশন। ল্যাংটা বাবার লাইগা গো, আমার মন করে অনশন। ওরে আইসি ল্যাংটা যাইবা ল্যাংটা, ল্যাংটা সোলায় মান। ওরে আইসি ল্যাংটা যাইবা ল্যাংটা, ল্যাংটা সোলায় মান। আমার ল্যাংটা বাবার লাইগা গো, আমার মন করে অঞ্চন। আমার ল্যাংটা বাবার লাইগা গো, আমার মন করে অঞ্চন। ল্যাংটা সোলায় মান, আমার ল্যাংটা বাবার লাইগা গো, আমার মন করে অঞ্চন। আমার
এই যে ভাই, আপনি কে?
আমরা এই ল্যাংটা বাবার মাজারে খাদেম।
ল্যাংটা বাবার মাজার তো এখানে না।
এখানে বাবা স্বপ্নে দেখাইছে এখানে বাবার কবর ভাইসা উঠছে, এই জন্য আমরা কবর সংরক্ষণ করার জন্য দুইজন খাদেম আসছি।
আপনাদেরকে তো এই এলাকায় কখনো দেখি নাই। আপনারা কোন দেশ থেকে আসছেন?
আমরা ভারত থেকে আসছি।
ভারত থেকে আসছেন? দেখি আমাদেরকে তাকান তো, আপনাদেরকে একটু ভালো করে দেখি। দাঁড়ান চেয়ারম্যান সাহেব, ওনারা ভারত থেকে আসছে বলছে, এখানে ল্যাংটা বাবার মাজার করছে। আপনি কি মুসলমান না? আরে যে তোমরা তো এই এলাকারই সন্তান, তাই না?
জি।
তোমরা যদি এই এলাকার সন্তান হইয়া, আর চেয়ারম্যান সাহেব আপনি একজন এলাকার চেয়ারম্যান, আপনিও যদি একজন মুসলমান হইয়া তাদের কথায় অন্ধবিশ্বাস হন, তাহলে কিভাবে আমাদের এই দেশে মুসলিম রাষ্ট্রটা কিভাবে চলবে বলেন? আর এই যে এগুলা কি, এগুলা কি?
এগুলো কোকা কোলা, আমাদের এই বাবার মাজারে যারা আসে তাদেরকে কোকা কোলা খাওয়ানো হয়।
চেয়ারম্যান সাহেব একটা কথা মনে রাখবেন, এই যে কোকা কোলা নিয়ে আসছেন এখানে, এখানে ল্যাংটার মাজার, তাদের শরীরে কোনো বস্ত্র নাই, তারা একবারে উলঙ্গ, বলতে গেলে উলঙ্গই।
কোনো মুসলমান ধর্মে আছে এসব? এগুলো সম্পূর্ণ শিরিক। আমরা একমাত্র আল্লাহ, আল্লাহ রাসূলকে মানব, তাদের পথ অনুসরণ করব, সেটাই হলো সত্যের পথ, আর এগুলো হলো শিরিক। এই যে ল্যাংটা বাবা ল্যাংটা বাবা বলে গান গাইতেছে, এই ল্যাংটা বাবাই তো কিয়ামতের সময় নিজের জান বাঁচাইতে পারবো না। তাহলে আপনারা যে এই শিরিক, তাদের কথায় আপনারাও শিরিকই করতেছেন। ছি চেয়ারম্যান সাহেব, আপনারা ধিক্কার। কি করছেন আপনি তাদের সাথে হাত মিলিয়ে? কেন এসব পথে যাচ্ছেন? আর এই যে কোকা কোলা নিয়ে আসছেন, জানেন এটা কি? এই কোকা কোলার বোতলের ভিতরে কি আছে আপনি জানেন? এখানে আছে মুসলিম শিশুদের রক্ত, মুসলমানদের রক্ত পান করতেছেন আপনারা। আপনারা কি জানেন না সারা পৃথিবীতে ইসরায়েলের সাথে ফিলিস্তিনের সাথে যে যুদ্ধ চলতেছে, ফিলিস্তিনের ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে তারা রক্তাক্ত করে ফেলতেছে, এক একটা বোমা মারতেছে, সেই বোমার আঘাতে ছোট শিশুরা আকাশে উড়ে যাচ্ছে, সেই রক্ত আপনারা পান করতেছেন। ছি চেয়ারম্যান সাহেব, তাদের সাথে তারা ভুল পথে যাচ্ছে। চেয়ারম্যান সাহেব শুনেন, একটা কথা বলছি, এই যে আপনারা কোকা কোলা নিয়ে আসছেন, এই কোকা কোলা ইসরায়েলি পণ্য, শুধু কোকা কোলা না, Coca Cola, Pepsi, 7 Up, Pepsodent, ইসরায়েলের যত পণ্য, আমরা যদি আজকে সারা পৃথিবীর মুসলিমরা এক হয়ে এই ইসরায়েলি পণ্য বয়কট করি, আমাদের টাকা থেকে তারা যে কমিশনটা পায়, যে লাভটা পায়, সেটা দিয়ে তারা বোমা তৈরি করছে। আর এই বোমা দিয়ে মুসলিম রাষ্ট্রটাকে, মসজিদুল আকসা ধ্বংস করতেছে। জানেন এই মসজিদুল আকসা কি? এই মসজিদুল আকসাতে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে 1,24,000 পয়গাম্বর নামাজ আদায় করছে। ওই মসজিদের সম্মান কতটুকু একবার কল্পনা করে দেখুন, দুই চোখ বন্ধ করে একবার চিন্তা করে দেখুন। ওই মসজিদে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করছেন। আল্লাহ পাক ওই মসজিদের সম্মান অনেক উপরে রাখছেন। তাই ওই ফিলিস্তিনের মসজিদকে রক্ষা করার জন্য ফিলিস্তিনে লক্ষ লক্ষ মুসলমান জীবন দিচ্ছে। আজকে সারা বিশ্বের সব মুসলিম যদি একসাথ হয়ে, একতাবদ্ধ হয়ে ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, এবং আমরা যে যেখানে আছি সেখান থেকে যদি আমরা ইসরায়েলি পণ্য বয়কট করি, তারা আমাদের টাকা দিয়ে, বিশ্বের মুসলিমদের টাকা দিয়ে আর বোমা তৈরি করতে পারবে না, এবং তখন তারা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে। আমরা যদি যে যে স্থানে আছি সেখান থেকে আমরা আন্দোলন গড়ে তুলি, তারা ভয় পাবে, তখন তারা নিজেদের ভিতরে একটা ভয় ঢুকবে। আর এই যে আপনি শুনুন, আপনিও তো মনে হয় একজন মুসলিম, আপনি কি মুসলিম?
জি, আমি মুসলিম।
এই যে আপনি দাঁড়িয়ে রাখছেন, অবশ্যই আপনি মুসলিম। এই যে আপনি মুসলিম না?
জি, মুসলিম।
তাহলে একবার নিজেরা কল্পনা করুন যে আপনারা কত বড় ভুল কাজ করতেছেন এই জিনিস নিয়ে, যে আপনারা এই বিষ নিয়ে আপনারা যে এখানের মধ্যে এই কাজগুলো করতেছেন, এটা কি ঠিক করতেছেন বলেন?
হুজুর, এটা তো আমাদের বাপ দাদারা করে আসছে, মাজার পূজা করছে, এই জন্য আমরা মাজার পূজা করি।
একটা কথা শুনেন, মুরব্বীরা যত কথা বলে, ঠিক আছে, আগেকার আমলের মুরব্বীরা যত কথা বলে কোনো কথা ঠিক না। যদিও সেটা ঠিক হয়, হাদিস কোরআনের বাহিরে যে কথাটা হবে সেটা কিন্তু শিরিক। আল্লাহ পাক বলছেন যে তোমরা হাদিস কোরআনের বাহিরে যে কথাগুলো আছে সেগুলো মানবা না, যদিও সেটা ঠিক হয় কিন্তু সেটা মানবা না। অতএব আপনারা যে কাজটা করতেছেন এটা সম্পূর্ণ শিরিক। একবার কল্পনা করুন, ফিলিস্তিনের যে শিশুরা, সেটা তো আপনারও সন্তান হইতে পারে, আপনার নাতি হইতে পারে, আপনার সন্তান হইতে পারে, আপনার আত্মীয় স্বজন হইতে পারে। একবার ভাবুন, ফিলিস্তিনে তো আপনাদের আত্মীয় স্বজন কেউ থাকতে পারে, যদি তাদের উপরে আঘাত আসে আপনাদের কেমন লাগবে বলুন? বলেন।
হুজুর আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর এই বাপ দাদার যা করছিল আমরা সেটা আর করব না। আজকের থেকে আমরা আর এই মাজার পূজা করব না। আপনি আমাদের জ্ঞান খুলে দিয়েছেন, চোখ খুলে দিয়েছেন, এজন্য আমরা এই মাজার পূজা আর করব না। আর আমরা এতদিন যে কোকা কোলা খাইছি চেয়ারম্যান সাহেব, আসলে আমরা ভুল করতেছিলাম, আমরা বুঝতে পারিনি, কিন্তু ইমাম সাহেব আমাদের চোখ খুলে দিয়েছে।
আজ থেকে এগুলো আর খাবো না কোনো সময়।
আজকে এই মাজার আমরা ভেঙে ফেলবো।
হ্যালো, এগুলো আর
সব ভেঙে ফেলেন।
কোকোলা খাবো না
খাবো না।
আর এই কোকা কোলার মধ্যে আমার এই সার্কিটের দিয়ে প্রসাব করাবো। আপনি এখানে প্রসাব করে দিন, প্রসাব করে দিন এই কোকা কোলার মধ্যে দিন, প্রসাব করে দিন। এই কোকা কোলা আমরা আর খাবো না।
ইয়ে করো।
দাও, প্রসাব করে দাও এই কোকা কোলার মধ্যে।